আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। অনেকদিন পর আবার আসলাম। অনেক খোঁজাখুঁজির পর বালু যেহেতু পাচ্ছি না, এই জন্য বালুর সন্ধানে একবারে তেতনা থেকে তেঁতুলিয়া সব জায়গাতে বালু খুঁজতেছি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। তো বালুর পয়েন্টে আসলাম, আপনারা দেখতে থাকুন। বালু পাথর আমি সব কিছুই দেখাবো, যেহেতু বাস্তব ভিডিওগুলো সারি ইনশাল্লাহ আপনাদের জন্য। এগুলো হলো পাথর, থ্রি ফোর সাইজ বাঙ্গা পাথর, আর বালু আছে। এই যে অনেক বালু স্টকে। আমরা একবারে গাড়ি নিয়ে আসছি সরাসরি। এই যে বালু, আমার ড্রাইভার বালু দেখতেছে। তো আমাদের WhatsApp number zero one eight বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট। এই যে বালু, প্রচুর বালু। এই বালুটা আবার লাল বালু, এই বালুটা একশো একশো বালু। বালু এখন দুর্গাপুরের ঘাট বন্ধ তাহার কারণে বালুর দাম আগুন, পুরাই আগুন বালুর দাম। হুম তো ইনশাল্লাহ বালুর জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বালু কারেডি ভাই?
লইলা রবিবার।